আমার বর্তমান অবস্থা দেখুন, খুব মজার কাহিনী। মতি ভাই একটু যদি শোনেন, এটা একটু মজার কাহিনী বলছি আপনাকে, এটা জানা দরকার। আমার বিরুদ্ধে মামলা করেছে এই সরকারের আমলে ৭১ টিভির মালিক, ৭১ টিভির মালিক আমার দেশের বিরুদ্ধে মামলা করে বর্তমান সরকারের আমলে। যে ৭১ টিভি গত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থানের জন্য মিডিয়াতে প্রধান ভূমিকা যারা রেখেছে তার মধ্যে ৭১ টিভি একটা। সেই মালিক আগস্ট পরবর্তী বাংলাদেশে, বিপ্লব পরবর্তী বাংলাদেশে ভিকটিমের বিরুদ্ধে মামলা করছে। কেন পারলো? পারলো এই কারণে যে তার এত টাকা আছে যে সে মনে করে সব দলকে সে কিনতে পারবে, সব এস্টাবলিশমেন্টকে সে কিনতে পারবে। এবং ব্যাপারটা তো সত্য, আমাদের কাছে তো নানা রকম খবর আসে। আমি খবর পেয়েছি যে বিএনপি, এনসিপি, জামাত তিন দলের সাথেই নাকি ৭১-এর মালিকের ঘনিষ্ঠতা আছে। তো এটাই, এভাবেই বাংলাদেশ চলবে। যাদের হাতে টাকা থাকবে তারাই রুল করবে, যতই পরিবর্তন হোক না কেন। এটাই দুর্ভাগ্য। এই মুহূর্তে মতি ভাই তো তার পারসিকিউশনের কথা বললেন, আমার পারসিকিউশনের কথা বলে আর আমি বিরক্ত করতে চাই না আপনাদেরকে। শুধু একটা ইনফরমেশন দেই মতি ভাই, মতি ভাইকেই উদ্দেশ্য করে বলছি এই জন্য যে আপনি আমার মতো একজন সম্পাদক। আমার বিরুদ্ধে এই মুহূর্তে ১৭টা অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা, তারা ইচ্ছা করলে আইন অনুযায়ী আমাকে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে। ১৭টা অ্যারেস্ট ওয়ারেন্ট, কারণ আমার নামে ১২৫টা মামলা এখনো চলমান। কাজে এই মামলার মধ্যে ১৭টা অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে এবং অ্যারেস্ট ওয়ারেন্টের কোনো শেষ হয় নাই। তো এই প্রসঙ্গে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য এটা একটা ভালো খবরও হতে পারে, তাদের নতুন মামলা দিতে হবে না, এই ১৭ মামলা দিয়ে আমাকে অ্যারেস্ট করতে পারবেন তারা।